স্বাধীনতার তিপ্পান্ন বছরেও যে বিষয়টি দেখা যায়নি, অবশেষে তার সাক্ষী হতে যাচ্ছে দেশবাসী। ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্যে সম্মত হয়েছে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের পর যা প্রথম। পাক গণমাধ্যম the express ট্রিবিউনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। চলতি মাসের শুরুতে ইসলামাবাদের কাছে থেকে চাল কেনার চুক্তি করে ঢাকা। পঞ্চাশ হাজার টন চাল পাঠানো হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান টিসিপির মাধ্যমে। ইতোমধ্যে করাচির কাশিম বন্দর ছেড়ে গেছে চাল বোঝাই জাহাজ। পুরো রপ্তানি প্রক্রিয়া সম্পন্ন হবে দুই ধাপে। প্রতিটি ধাপে পাঠানো হবে পঁচিশ হাজার টন চাল। দ্বিতীয় ধাপে চাল সরবরাহ করা হবে মার্চের শুরুতে। বাণিজ্য চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় হবার পাশাপাশি সরাসরি শিপিং রুটে গতি ফেরার আশা বিশেষজ্ঞদের। প্রথম ধাপে চাল বোঝাই জাহাজটি চট্টগ্রামে পৌঁছানোর মাধ্যমে তৈরি করবে নতুন ইতিহাস। কারণ এর আগে কখনও পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের কোনো জাহাজ বাংলাদেশে নোঙর করেনি। গেল বছর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজে পণ্য রপ্তানির সেবা চালু হয়। স্বাধীনতার পর এমন ঘটনা প্রথমবারের মতো ঘটে। সেবার কন্টেইনারের সংখ্যা ছিল মাত্র তিনশো সত্তরটি। এর মধ্যে পাকিস্তান থেকেই আসে প্রায় তিনশোটি সিঙ্গেল কন্টেইনার। বাকিগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়। যদিও ইউয়ান জিয়াং ফাঝাং চীনা পতাকাবাহী জাহাজ ছিল। এর এক মাসের মাথায় একই জাহাজে বহন করা হয় এক হাজারের বেশি সিঙ্গেল কন্টেইনার, যার মধ্যে পাকিস্তান থেকে কন্টেইনার আসে প্রায় সাতশোটি, বাকিগুলো আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। বন্দর কর্তৃপক্ষের দাবি, কন্টেইনারগুলোতে বহন করা হয়েছে সোডা অ্যাশ, চিনি, আলু, খেজুর, লুব্রিকেন্ট, পোশাক শিল্পের কাঁচামাল ও চুনাপাথর। যদিও ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, জাহাজে কি কি পণ্য বহন করা হচ্ছে তা এখনও জানানো হয়নি। আগে পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য আমদানির ক্ষেত্রে তৃতীয় দেশের বন্দর ঘুরে আসতে হতো। এক্ষেত্রে ব্যবহার করা হতো শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও মালয়েশিয়াকে। দু হাজার বাইশ সালে পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজ পিএনএস তৈমুরের চট্টগ্রাম বন্দরে নোঙর করার কথা ছিল। তবে শেষ মুহূর্তে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে অজানা কারণে জাহাজটিকে নোঙর করার অনুমতি দেয়নি বন্দর কর্তৃপক্ষ। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য সম্পর্ক তৈরির মাধ্যমে দুই দেশের অর্থনীতি শক্তিশালী হবে বলে আশা বিশেষজ্ঞদের।